নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শিক্ষক দিবসের প্রীতি ও শুভেচ্ছা। শিক্ষক, অভিভাবক এবং আমার থেকে যারা বয়সে বড় গুরুজন, তাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আজ শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই শিক্ষক দিবস দিয়েই শুরু করব। প্রথমে শিক্ষক দিবসের একটি কবিতা প্রণাম নিও, এই কবিতাটা দিয়ে চন্দননাথের লেখা, এই কবিতাটা দিয়ে প্রথম শুরু করে তারপরে দু লাইন বলবো কিছু বলে গৌতম মণ্ডলের লেখা একটা ফিফথ সেপ্টেম্বর দিয়ে শেষ করব। শিক্ষক দিবসের কবিতা প্রণাম নিও, লিখেছেন চন্দননাথ। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কেমন করে কথায় কথায় দাও ছিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করি যেই ঠিক চিনে নাও তোমরা এসে, ভয় যদি পাই সেই ভয়টাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়, আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও। সবাইকে শিক্ষক দিবসের জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম, আর ছোটদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার শেষ নিবেদন গৌতম মণ্ডলের লেখা ফিফথ সেপ্টেম্বর দিয়ে আমি শেষ করব। গৌতম মণ্ডলের লেখা কবিতা ফিফথ সেপ্টেম্বর। শিক্ষা যেদিন প্রথম শুরু, অ আ কখর শিক্ষাগুরু, শাসন স্নেহের পরম মাখা দয়ালু অন্তর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। স্লেট পেন্সিল হাতে খড়ি, ধারাপাতের নামতা পড়ি, সহজ পাঠের পদ্যে ছড়াই নাচত পড়ার ঘর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। সন্ধে সকালে পড়তে বসা, যোগ বিয়োগের অঙ্ক কষা, কানমোলা খাই দিদিমণির চোখ ভিজে ছরছর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। কুমোর পাড়ার গরুর গাড়ি, বানান ভুলে ছড়ির বাড়ি, পার্থবাবুর অঙ্কের ক্লাস ঘামছে তো দর দর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। শিক্ষা প্রদীপ জ্বালিয়ে তিনি জ্ঞানের আলো বিলান তিনি, আদর স্নেহে চোখ রাঙানি তিনি তো ঈশ্বর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। ছন্দে ছড়াই বন্দনা গাই, মানুষ হবার মন্ত্রণা পাই, মানুষ গড়ার শিল্পী যিনি আছেন মাথার পর, আজকে এলো সেই শুভ দিন Fifth September. সবাইকে ফিফথ সেপ্টেম্বর ও শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে জানিও। ধন্যবাদ।